হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। ছোট্ট একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ছোট ভাই আমি হৃদয়। কিছু কবুতর নিয়ে আসলাম, টুকটাক কিছু কবুতর নিয়ে। আর আর মনে করেন যে ভাই কবুতর এখন পাওয়া যাচ্ছে না। কবুতর আমার কাছে যা ছিল মোটামুটি সব সোল্ড আউট, ঠিক আছে, সব ডেলিভারি আলহামদুলিল্লাহ কমপ্লিট। কারণ কারোর কোনো কবুতর ডেলিভারি আমার কাছে এখনও পেন্ডিংয়ে রয়নি, কারণ ঢাকাতে অনেক বৃষ্টি চলতেছে, যে কারণে কবুতর কালেকশন করতে পারতেছি না। আর অনেক মনে করেন যে বড় বড় বিটার থেকে নক করছি, কিন্তু বাট কবুতর তারা ছাড়তেছে না। কারণ সে এইটাই বোঝা যাচ্ছে যে বোঝা যেতেছে যে কবুতরের দাম সামনে অবশ্যই বাড়বে। স্পেশালি রেসার কবুতরটা, রেসার কবুতর তো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু রেসারের মতো রেসার কবুতর পাওয়া খুবই টাফ, ঠিক আছে। আর আমি সবসময় চিন্তা করি যে আপনাদেরকে ভালো মানের কবুতরটা দেওয়ার চেষ্টা করতে, যাতে আপনারা জিনিসটা নিয়ে অবশ্যই মনে করেন যে টাকাটা যাতে বৃথা না যায়। সো যাই হোক, কথা বেশি হয়ে যাচ্ছে। কে কোথায় দেখছেন অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেশ ও প্রবাস থেকে যারা যারা দেখছেন সবাইকে আমার সালাম রইল, ঠিক আছে। সবাই আমার সালাম নেবেন। সবাই অবশ্যই যারা যারা দেখবেন অবশ্যই কমেন্টে ওয়ালাইকুম আসসালাম বলে যাবেন, আমার আমার দেখতে খুব ভালো লাগবে আলহামদুলিল্লাহ। আজকে কিছু কবুতর থাকবে, ব্ল্যাক রেসার কবুতর থাকবে, তিনটা রেস করা কবুতর থাকবে, মানে ব্ল্যাক রেসার তিনটা রেস করা, হোয়াইট রেসার কবুতর থাকবে পেয়ার, আর কিছু সবজি রেসার কবুতর থাকবে একদম পুতুলের মতো দেখতে, ঠিক আছে, ক্লাবের কবুতর ওগুলা। আর কিছু মাক্সি কবুতর থাকবে, আর মিলি কবুতর থাকবে, কিছু ভালো ভালো কবুতর থাকবে। অবশ্যই তা ভিডিওটা দেখার সাথে সাথে ইনশাল্লাহ আপনারা কালেক্ট করে নেবেন। আর দিব দিচ্ছি নিব নিচ্ছি তারা একটু ভাই আমার থেকে দূরে থাকবেন, ঠিক আছে। কারণ ভাই এটা আসলে ফাইজলামি করার জায়গা না ভাই, এটা একটা সিরিয়াস জায়গা। কারণ এখানে আপনার কারণে আরও ভাইরা কবুতর কিনতে পারে না, ঠিক আছে। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন, কেউ আমার কথা কষ্ট নেবেন না, কষ্ট কষ্ট যদি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলেন আজকে ভিডিওটা শুরু করবো মহান আল্লাহ পাকের নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। এরা টপ কোয়ালিটির সুপার মিলি রেসার কবুতর দেখাবো। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, নরের শেপ, মাদির শেপ, জাস্ট কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির একজোড়া সুপার মিলি কবুতর খুঁজতেছেন তারাই আমার থেকে শুধু এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে একটা ভালো মানের একজোড়া কবুতর খুঁজতেছেন যে একজোড়া সুপার মিলি কবুতর নিয়ে পালবো, হৃদয় ভাই একজোড়া ভালো মানের কবুতর দেন, ঠিক আছে, প্রাইস ডাজেন্ট ম্যাটার, তারাই আমার থেকে নিতে পারবেন, ঠিক আছে। নটটার বাবাটা ডাইরেক্ট বিদেশি কবুতর, নটটার বাবাটা ডাইরেক্ট বিদেশি কবুতর, এটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একজোড়া সুপার মিলি কবুতর। কোয়ালিটিতে কোনো কমতি নেই, কোনো কম্প্রোমাইজ নেই। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। যদি বলেন দাম বলবো তাহলে বিক্রি হবে না। আজকে একদম সস্তা এবং রিজনেবল প্রাইসে, বাচ্চার প্রাইসে আজকে কবুতরগুলো পেয়ে যাবেন আপনারা, একদম বাচ্চার প্রাইসে, একদম এক রেট, মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন। যান আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট তিন হাজার টাকা হলে নিতে পারবেন। একটা বিদেশি ব্লাড লাইনের কবুতর, নটটার বাবা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতর। দেখেন একদম ডাউন শেপের কবুতর, বিগ সাইজের ব্যালন মাসেলসের। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট তিন হাজার টাকা হলে নিতে পারবেন। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, আমাকে তো টাকা দিবেন না, জাস্ট কবুতর দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম তিন হাজার হলে নিতে পারবেন পেয়ারটা।
রেড চেকার কবুতর দেখাবো, একদম টপ কোয়ালিটি মাশাআল্লাহ। বিআরপিএফসি ক্লাবের বিআরপিএফসি ট্যাগ লাগানো রয়েছে। চলো একটা, আর একটা বাচ্চা বিআর বিআরপিএফসি কবুতরের জাস্ট ছটপটানি দেখেন, জাস্ট কোয়ালিটিস দেখেন দুটো কবুতরের, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম টপ কোয়ালিটির এক জোড়া রেড চেকার বেবি কবুতর। এটা তো লাইট রেড চেকার বেবি কবুতর, দুটোটার পায়ে বিআরপিএফসি ট্যাগ লাগানো রয়েছে। দুটা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, সাইজ মাশাল্লাহ অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ। যারা আমার কাছ থেকে এই বেবি পেয়ারটা একান্ত পছন্দ হয়, পার্সোনালি পছন্দ হয়, কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো তাহলে বিক্রি হবে না। কবুতরের খোমা দেখবেন, সাইজ দেখবেন, গেট আপ দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর কিনবেন, ঠিক আছে? কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন। যারা আমার কাছ থেকে এই এই রেড চেকার টপ কোয়ালিটির বেবি পেয়ারটা নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট পঁচিশশো টাকা। বিআরপিএফসি ট্যাগ লাগানো রয়েছে। যাদের একান্তই পছন্দ হবে শুধু তারাই আমার কাছে যোগাযোগ করবেন। ভাই টপ কোয়ালিটির এক জোড়া বেবি, টপ কোয়ালিটি দেখার মতো, যেমন ডাউন শেপের তেমন মোটা শেপের। এই মানে এই বয়স চিচি পড়ার মানে জিরো পড়ার বাচ্চার এখনই দেখেন ওর কোয়ালিটি, ওর শেপ, ওর সাইজ মাশাল্লাহ মাশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। একজোড়া হোয়াইট রেসার কবুতর দেখাবো, জাস্ট দেখেন শেপ দেখেন কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ শেপ দেখেন, বিআর বিআর পিএফসি, ঠিক আছে? এই কবুতরটা ছাড়ি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, একদম টপ কোয়ালিটির এক জোড়া হোয়াইট রেসার কবুতর যারা খুঁজতেছেন আমার থেকে, একদম অনেক দিন পরে এমন একটা জোড়া নিয়ে আসলাম আপনাদের মাঝে, কারণ হোয়াইট রেসার কবুতর পাওয়াটা খুব টাফ ভাই। আসলে হোয়াইট রেসার পেয়ার তো পাই পাওয়া খুবই টাফ, খুবই টাফ। যারা আমার কাছ থেকে এই হোয়াইট রেসার পেয়ারটা নিতেছেন, একদম পিওর হোয়াইট রেসার খুঁজতেছেন, মাদিটা বিআরপিএফসি, দেখেন যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। যদি বলেন ভাই দাম বলবো তাহলে আমাকে ফোন দিয়ে লাভ নেই, ঠিক আছে? কারণ কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন তারপরে কবুতর কিনেন।
ওগুলো কি ছটপট আর কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই প্লেন হোয়াইট রেসার পেয়ারটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। একদম পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই plain white racer original white racer পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারেন। কবুতরের শেপ, খোমা, কোয়ালিটি দেখেন, তারপরে কবুতর কিনেন। আগে কবুতরের মানটা ভালো করে চিনেন, ইনশাল্লাহ আপনি কখনো ঠকবেন না। কবুতর কিনে আপনি কখনো ঠকবেন না, ঠিক আছে? দেখেন কোয়ালিটি দেখেন, এগুলোর বাপ মা অনেক হাই প্রাইস দেয় কিনা, অনেক হাই প্রাইস দেয় কিনা। তো কবুতরের কোয়ালিটি দেখলে বোঝা যায় যে আসলে এগুলো কোন লেভেলের কবুতর মাশাল্লাহ। যারা আমার কাছ থেকে নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম এক রেট পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যাদের একান্তই পছন্দ হবে তারাই আমার থেকে নিতে পারবেন, কারণ আমার থেকে একদম রিজনেবল নিতে পারবেন। এই কবুতরটা হয়তো বাইরে কারোর জায়গায় কেউ যদি মনে করেন যে বিক্রি করতো আট হাজার দশ হাজার টাকার কমে কেউ বিক্রি করতো না। আজকে আমি দিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ। সব আগুন আগুন, একবার আগুন। যারা একটা বিআরপিএফসি ক্লাবের একটা রেস করা একটা নর খুঁজতেছেন, একদম অরিজিনাল রেস করা কবুতর, তারা নিতে পারবেন। ওয়ান টেলের ব্যালেন্স, ট্যাগ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, সার্চ দিবেন পেয়ে যাবেন। পঞ্চাশ পঞ্চাশ সিক্স ফোর নাইন জিরো, পঞ্চাশ সিক্স ফোর নাইন জিরো যে বিআরপিএফসি, ঠিক আছে? এই যে কবুতরটা ছাড়ি দেখেন, কবুতর কারে কয় ভাই, কবুতর কারে কয় দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। কবুতরটা যদি ভাই মাদি হইতো না ভাই, কবুতরটার দাম ছিল ভাই দশ থেকে পনেরো হাজার টাকা। আর এটার বাপ মা অরিজিনাল বিদেশি কবুতর। আর এই কবুতরটা জাস্ট কোয়ালিটি দেখেন, তারপরে কবুতরটা কিনবেন। কবুতর কারে কয় মাশাল্লাহ। যারা আমার কাছ থেকে এই নটটা কিনতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন হৃদয় ভাই দাম বলবো তাহলে আমাকে ফোন দিয়েন না, ঠিক আছে? রিকোয়েস্ট করব, আমাকে ফোন দিবেন না, কারণ কবুতরের ভাই আমি আর এগুলা ভাই অনেক হাই প্রাইস দা কিনা কবুতর, অনেক হাই প্রাইস দা কিনা মাশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন এই নটটা একদম এক rate, fixed and final rate পড়বে তিন হাজার টাকা হলে। একটা রেস আছে, ঠিক আছে, একটা রেস করানোর। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম তিন হাজার টাকা। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাল্লাহ, ডাউন শেপ কারে কয়, ডাউন শেপ কারে কয় দেখেন মাশাল্লাহ। কালার দেখছেন কবুতরের, কালার দেখলে মাথা নষ্ট। এটা বিদেশি কবুতরের জাস্ট আর্টিফিশিয়ালি অন্যরকম থাকে। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। একদম তিন হাজার টাকা হলে নটটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একটা সুপার লাইট কালারের একটা মিলি রেসার একটা মাদি কবুতর দেখেন, দাঁড়ানোর স্টাইল গেট আপ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির মাদিটা নিতে চান, নিতে ইচ্ছুক নিতে পারেন। দুই হাজার পঁচিশ সালের একদমই ইয়ং বার্ড, দুই হাজার পঁচিশ সালের একদম ইয়ং বার্ড। যারা আমার কাছ থেকে মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। মাত্র অনলি পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, সরি পঁচিশশো না, সরি পনেরোশো টাকা হলে নিতে পারবেন। আজকে যারা নিতে ইচ্ছুক, আজকে লুফিনিন কবুতরগুলো আজকে কোয়ালিটি ফুল থাকবে, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। যাদের নিতে ইচ্ছুক নিতে পারবেন, মাত্র অনলি ওয়ান পনেরোশো টাকা হলে এই মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কিন্তু কোনো দামাদামি করতে পারবেন না। দামাদামি করলে আপনি অবশ্যই কবুতরটা কিনতে পারবেন না। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে দেখা রেড চেকার মাদি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। এটা মাদি কবুতর, এটা ছাড়ি দেখেন, এটার colour quality shape get up quality মাশাল্লাহ সেই রকম সেই রকম। এক কথায় বলতে গেলে টপ কোয়ালিটির একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে রেড চেকারের বিগ সাইজের এই মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো তাহলে আমাকে ফোন দিয়ে লাভ নেই, কারণ ভাই আমি কবুতরগুলো সব বাছাই বাছাই করে কবুতর কিনি আপনাদের জন্য। আপনি চাই যে প্রত্যেকটা ভাই বন্ধু আমার থেকে ভালো কবুতর কালেক্ট করুক। ভালো কবুতর কালেক্ট করতে হলে অবশ্যই প্রাইজের দিকে তাকানো যাবে না, জাস্ট কোয়ালিটি দেখেন মাদির। যারা আমার কাছ থেকে এই রেড চেকার মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম বিগ সাইজের। যাদের আসলে ছোটো সাইজের নর আছে তার তাদের জন্য এই মাদি না, যাদের একদমই বড় সাইজের টপ কোয়ালিটির নর আছে তারাই আমার থেকে মাদিটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম এক রেট, পঁচিশশো টাকার নিচে বিক্রি করতাম না, তারপরেও আজকে যেহেতু রিজনেবল বলছি একটু রিজনেবলে দিয়ে দিই। একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন, একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট দুই হাজার টাকা হলে এই রেড চেকার ফিমেল মাদি মাদিটা আমার থেকে নিতে পারবেন, একদমই টপ কোয়ালিটির মাশাল্লাহ মাশাল্লাহ। খুবই বিগ সাইজের একটা মাদি, খুবই বিগ সাইজের মাশাল্লাহ। এখানে দেখাবো একটা ব্ল্যাক ড্রেসার একটা মাদি কবুতর, কবুতরের যে চোখটা দেখেন। মাদিটা তিনটা রেস করা আছে বিআরপিওএ ক্লাবের থেকে, এই যে ষোলো দশ বিরাশি, ষোলো দশ বিরাশি বিআরপিওএ দুই হাজার তেইশের কবুতর, ঠিক আছে। এই যে পায়ে রেস চিপ লাগানো আছে, ছাড়ে একদম একটা গোলগাল একটা মাদি কবুতর, মানে লেজ তিন আঙ্গুল, লেজ তিন আঙ্গুল, যেমন মাসেলস তেমন কোয়ালিটি, কতটা মল্টিংয়ে রয়েছে কবুতরটা, জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। যারা আমার কাছ থেকে এই ব্ল্যাক রেসিং হুমা অরিজিনাল রেসার কবুতর খুঁজতেছেন যে ভাই মানে কালো রেসার একটা কবুতর লাগবো মাদি কবুতর, তারাই আমার থেকে এই মাদিটা কালেক্ট করতে পারবেন। মাদিটা কোনো দামাদামি করতে পারবেন না, যদি দাম বলেন তাহলে আজকে বিক্রি হবে না, একদম এক রেট। যদি বলেন যে ভাই ভালো মানের একটা কবুতর আমার লাগবে, অরিজিনাল রেসার কবুতর হতে হবে, ঠিক আছে। আর এটার বাপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতর, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতর। কবুতরের look, get up, size, quality দেখলে তো বোঝা যায় যে আসলে এগুলো কোন লেভেলের কবুতর মাশাআল্লাহ। জানি না এরকম একটা কবুতর কয়টা ভিডিওতে আপনারা দেখছেন আমি জানি না, কিন্তু আজকে আমি নিয়ে আসলাম, আজকে আমি দেবো। মাদিটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। জান আজকে পাঁচ হাজার টাকা না, আজকে চার হাজার পাঁচশো টাকা হলে এই মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। অরিজিনাল ব্ল্যাক রেসার, তিনটা রেস করা আছে। আপনারা সার্ভারে না ঢুকতে পারলে আমাকে বলবেন, আমি অবশ্যই স্ক্রিনশট মেরে আপনাকে পাঠিয়ে দিব। খালি ট্যাগ নাম্বারটা আপনারা মনে রাখবেন, আমি সব কিছু ইনশাল্লাহ দেখাই দেবো। কবুতর যদি নিতে ইচ্ছুক নিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা এই মাদিটা। কারণ ভাই কালারিং রেসার, অরিজিনাল রেসার কবুতর রেস করা পাওয়া খুব টাফ, খুব টাফ ভাই। তারপর আমি দিলাম, দেখেন কবুতরটা মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে দেখাবো একটা মাক্সি রেসার একটা মাদি কবুতর, জাস্ট খোমাটা দেখেন কবুতর, মাদি কবুতরের জাস্ট খোমা দেখেন, এটা ছাড়ি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো একটা মাদি কবুতর, দেখার মতো। যারা আমার কাছ থেকে এই কাউয়া শেপের মাদিটা খুঁজতেছেন, একদম কাক শেপের কবুতর মাশাল্লাহ। কারণ এরকম রেস, এরকম খোমার রেসার কিন্তু সচরাচর আসলে দেখা যায় না, ঠিক আছে। এই যে এই যে খেয়ে খোমাটা দিলাম, এরকম খোমার যে মাদি কবুতরগুলা আসলে এগুলো নরের হয়, এইসব খোমা কবুতর হয় নরের, মাদির হয় না। মাদি এইসব কবুতরগুলো আসলে মিলানো খুব টাফ ভাই, ঠিক আছে। যারা আমার কাছ থেকে একটা বিগ সাইজের একটা মাদি খুঁজতেছেন একদমই টপ কোয়ালিটির, তারাই আমার থেকে এই মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। মাদিটা যদি নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন, একদম কোনো দামাদামি করতে পারবেন না। দামাদামি করলে আমাকে ফোন দিয়ে লাভ নেই। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই কাউয়া শেপের মাদিটা খুঁজতেছেন অরিজিনাল রেসার কবুতর, তারাই নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। শেপ কি কবুতরের মাশাআল্লাহ, দেখার মতো কবুতর, দেখছেন কি ছটপড়া কবুতর মাশাআল্লাহ। আমার আমার খুব পছন্দের একটা কবুতর, খুবই পছন্দের একটা নর কবুতর, একটা সুপার বিডি, একটা খুবই পছন্দের একটা নর কবুতর। কবুতরের জাস্ট চোখ দেখেন, ওর খোমাটা দেখেন, ওর সাইজ দেখেন, আমি দুই হাত ধরে রাখছি, এটা ছাড়ি।
কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, আমার ক্যামেরায় আটে না, আমার ক্যামেরায় নিচ্ছে না, কি কোয়ালিটির কবুতরটা আপনি চিন্তা করে দেখেন। আজকে বলছি না আজকে কিছু কবুতর দেবো জাস্ট টপ কোয়ালিটির কবুতর, টপ। যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির এই সুপার মিলি নটটা খুঁজতেছেন, একদম হান্ড্রেড পারসেন্ট বাপ মা লিখিত বিদেশি কবুতর, ঠিক আছে? বাপ মা লিখিত বিদেশি কবুতর। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, ব্রিডিং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, কারণ এইটা আমার লফটের ব্রিডার কবুতর, আমার লফটের একটা ব্রিডার কবুতর। যারা আমার কাছ থেকে এই সুপার মিলি নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। যদি বলেন ভাই দাম বলবো, তাহলে এই একটা কবুতর কি আপনার কোনো কবুতরই আপনি কিনতে পারবেন না। সো যাই হোক, আচ্ছা কথা বাড়াবো না। যারা আমার কাছ থেকে এই সুপার নটটা নিতে চান, একদম সুপার লাইট কালার যেমন তেমন সুপার মিলি কবুতর, একদম আনার চোখের ডাউন ফেজের লাভ শেপের কবুতর, বিদেশি কোয়ালিটির কবুতর, আর বাপ মা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতর। যারা আমার কাছ থেকে নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন। ডাকে মানে পাগলা ডাকা ডাকে, পাগলা ডাকে, নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি নেই, একদম তিন হাজার। নটটা একদম তিন হাজার হলে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। কতটা মল্টিংয়ে রয়েছে এই কালার, মল্টিংটা কমপ্লিট হলে পুতুলের মতো দেখতে দেখা যাবে। তাহলে নিতে ইচ্ছুক নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা হলে। কাছে কবুতর খুঁজেন যে হৃদয় ভাই কোয়ালিটি ফুল কবুতর লাগবো, এই নেন, এটা একটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের, এটা হলো গিয়ে আপনার একটা ব্ল্যাক রেসার নর কবুতর। দেখেন কবুতরটা যে কোনো মানুষ করবো দুই হাজার দশের এগারোর কবুতর না, কবুতরটা হলো গিয়া দুই হাজার বিআরপিওএ ক্লাবের দুই হাজার তেইশের ইয়ং বার্ড, এই যে তেইশ, ঠিক আছে? এটা ছাড় দেখেন, এটা ব্ল্যাক রেসার একটা নর কবুতর, মাশা আল্লাহ মাশা আল্লাহ মাশাল্লাহ বলে যাবেন। কবুতর কারে কয় দাদা ভাই, কবুতর কারে কয় দেখেন মাশাল্লাহ। আমি বলবো না আমারটাই বেস্ট, আপনার কাছে যেটা বেস্ট মনে হবে আপনি সেই কবুতরটা কালেক্ট করেন, সমস্যা নাই তো, সেই কবুতরটা কালেক্ট করেন। দেখেন কবুতরের বিআরপিওএ ক্লাবের একটা দুই হাজার তেইশের খোমা দেখেন কবুতরের, মাশাল্লাহ খোমাটা দেখেন। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। এটা আমি আবারও বলি, তার বাবা মা কিন্তু অরিজিনাল বিদেশি কবুতর। প্রায় এই কবুতরটা স্ক্যান করেন, গুগলে দেখতে পারবেন এরকম কবুতরগুলা শুধু বিদেশি এই খোমার কবুতরগুলো আপনারা পাবেন, এই চোখের কবুতরগুলো পাবেন, ইভেন ক্লাবের কবুতর। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি নেই। দাম চাইলে ছয় হাজার সাত হাজার টাকা, আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র তিন হাজার টাকা হলে নটটা নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা। আমি বলবো সেকেন্ড পিস এরকম খোমার এই বয়সের কবুতর সেকেন্ড পিস কেউ দিতে পারবো না, মানে এই বয়সের কবুতর কেউ দিতে পারবো না, এই খোমার এই বয়সের কবুতর কেউ দিতে পারবো না ভাই। এটা বানাইবো কেমনে ভাই, বানানি অসম্ভব। নিতে ইচ্ছুক নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা হলে নটটা। একটু ভালো করে লং করে দেখাই দিই, কারণ কবুতর কিনবেন একটু দেখে শুনে বুঝে কিনেন, কবুতরের কোয়ালিটি যাচাই বাছাই করে কিনেন। এই কারণে একটু ভিডিওটা আমার লং হয়, কথা একটু বেশি বলি, কারণ কথা বেশি না বললে আপনারা বুঝবেন না, ঠিক আছে? বারবার প্রশ্ন করবেন, বারবার জিজ্ঞেস করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র তিন হাজার হলে নিতে পারবেন। ব্ল্যাক চেকার ভালো মানের মাদি খুঁজতেছেন, দেখেন কবুতরের জাস্ট শেপ দেখেন, জাস্ট শেপ দেখেন, একটু জোস একটা কবুতর। যারা একটা ব্ল্যাক চেকার মাদি আমার থেকে খুঁজতেছেন যে হৃদয় ভাই একটা ভালো মানের টপ কোয়ালিটির একটা রেড ব্ল্যাক চেকার একটা মাদি দেন, একদম শেপটা হতে হবে একদম চোখা শেপের, টাউন শেপ চোখা শেপের হতে হবে, তারাই আমার থেকে এই ব্ল্যাক চেকার মাদিটা কালেক্ট করতে পারবেন। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাল্লাহ। যারা আমার কাছ থেকে এই ব্ল্যাক চেকার মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম বলছি আজকে। সো রিজনেবলে দেবো আজকে, রিজনেবল প্রাইসে এই মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। এতটা ছটপটা দেখেন, স্থির হয়ে দাঁড়াচ্ছেই না। যারা আমার কাছ থেকে এই ব্ল্যাক চেকার মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি নেই, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না দাদাভাই। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা হলে এই ব্ল্যাক চেকার এই খাতারনাক শেপের মাদিটা, সাইজও মাশাআল্লাহ বড় আছে কিন্তু কবুতরটা, এটা নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। দেখা সবচাইতে সুন্দর একটা কবুতর, আমার দেখা সবচাইতে সুন্দর একটা নর কবুতর, কোয়ালিটি দেখেন, ওই রিংটা দেখছেন, এটা কিন্তু গোল্ডেন রিংয়ের কবুতর, গোল্ডেন রিংয়ের কবুতর দেখেন কোয়ালিটি দেখেন। যারা আমার কাছ থেকে স্পেশাল কবুতর খুঁজেন যে হৃদয় ভাই স্পেশাল কবুতর দেন, এই একটা সবজি রেসার স্পেশাল নিতে পারবেন। কবুতরটা কিন্তু বিআরপিএফসি ট্যাগ করা আছে, বিআরপিএফসি ট্যাগ লাগানো আছে। কবুতরটা একটা ক্লাবের কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ। আমি বলবো পুতুল, যারা আমার কাছ থেকে পুতুল কবুতর খুঁজতেছেন যে একদম ভাই হৃদয় ভাই হান্ড্রেড পার্সেন্ট র বিদেশি ব্লাড লাইনের হতে হবে, ঠিক আছে, তারা আমার থেকে এই নটটা কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ। আমি বলবো লাখে একটা কবুতর। আজকে দুইটা সবজি নট দেখাইছি, একদমই ইয়ং বার্ড, একদম লাখে একটা কবুতর, ওইটা একটা রেস করা, এটার কোনো রেস নাই। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন। নটটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। আমি তিন হাজার টাকা দিতে পারতেছি এই কবুতরগুলা ভাই, আপনারা যদি বাচ্চাও কিনেন সাত আট হাজার টাকা লাগবে বাচ্চা কিনতে। সো আমি বাচ্চার প্রাইসও রাখতেছি না, বাচ্চার থেকেও রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। কবুতরের সাইজ মাশাআল্লাহ খুব ভালো, বডি ভালো, শেপ, চোখ, ট্যাগ, মাসেলস ইভেন একদমই ইয়ং একটা বাট, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা আমার কাছে নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা হলে এই নটটা। কবুতরগুলার কবুতরটা জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদমই টপ কোয়ালিটির একটা নর কবুতর, মানে পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। এই একটা নর আর আরেকটা আগে একটা নর দিছে, একদম পুতুল মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। মানে একটা নর কবুতর দেখাবো, আমার খুবই পছন্দের একটা নর কবুতর, জাস্ট খোমা দেখেন। যারা আসলে বিদেশি গেটআপের কবুতর খুঁজেন যে ভাই বিদেশি কোয়ালিটির কবুতর পালবো, রেসার কবুতর, তারাই আমার থেকে এই নটটা নিতে পারবেন। ব্যালেন্স ওয়ান টেল, পাকের সেট আপ, কালার কোয়ালিটি একদম একশো একশো মাশাআল্লাহ। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন। আসলে এগুলো আমার বিক্রি করার না, আসলে এগুলো আমার ব্রিডিং কবুতর। যারা আমার কাছ থেকে এই ব্রিডার নটটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো তাহলে আমাকে ফোন দিয়ে লাভ নেই, ঠিক আছে? এক দাম এক রেট ভাই। কবুতরের পায়ে ট্যাগ নেই তাতে কি হয়েছে, কবুতর রেডি ভাই। কত কিলো রেস্ট করাবেন আপনি এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে? আপনাকে নিরাশ করবে না, হতাশ করবে না। এগুলো হতাশ করার কবুতর না ভাই। যারা কবুতর চিনেন তারাই আমার থেকে সব কবুতর কালেক্ট করবেন। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। এক দাম এক রেট। দাম চাইলে পাঁচ হাজার টাকা, নিলে একদম পঁচিশশো টাকা হলে নটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আমি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি কিন্তু, ঠিক আছে? একদম পঁচিশশো টাকা হলে এই সুপার কোয়ালিটির নটটা নিতে পারবেন। এটার ব্লাড লাইনটা বলে দিচ্ছি, এটা ব্লাড লাইন হচ্ছে পিটার ব্যান্ডিমার, ঠিক আছে? পিটার ব্যান্ডিমার, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ। এটা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতর। এটার এটার বাপ মা দুই হাজার আঠারো সালে ইম্পোর্ট করা কবুতরটা, বিশের কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। একদম পঁচিশশো টাকা হলে নটটা নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো অপশনে কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন।